আসসালামু আলাইকুম। গত 4 দিন আগে আমাদের এই জিও শিট হাউস থেকে এক ভাই ব্রাহ্মণবাড়িয়া থেকে জিও শিট নিচ্ছিল মসজিদে বিছানোর জন্য। এটার নাম হচ্ছে রনি, এটা যাবে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। তো ওই ভাই 16 ফিট প্রস্থের এই যে এইটা নিছিল 16 ফিট প্রস্থ 90 ফিট। যেহেতু উনি মসজিদের জন্য অর্ডার করছিল তাই আমরা 4 ফিট এক্সট্রা দিছিলাম। আর ওই ভাই একটা ভিডিও করে আমাদেরকে পাঠাইছে। ওই ভিডিও মানে আমরা আসলে বলি নাই যে একটা ভিডিও করে দেন মত কিছু এরকম কিছু বলি নাই, কিন্তু ওই ভাই মানে স্বইচ্ছায় আমাদেরকে ভিডিও করে পাঠাইছে। ওই ভিডিওটা ওই ওনার পারমিশন অনুযায়ী আর কি পারমিশন নিয়ে আমরা এই ভিডিওর সাথে অ্যাড করে দিতেছি। তো দেখেন ওনার যে মসজিদের যে এটা বিছানো হয়েছে, কম্বলটা বিছানো হয়েছে, ওটা কেমন হয়েছে আর উনি কি বলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই অবশ্য অপেক্ষা করতেছিলেন আমাদের মসজিদের কার্পেট বিছানো হয়েছে কিনা বা কার্পেট বিছানোর পর সৌন্দর্যটা কীরকম মনে হয়, মসজিদের দৃশ্যটা কীরকম আসছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই আমরা এক একটা এক এক কাতারের জন্য কার্পেট নাই না, আমরা করছি আপনার দুই ভাগে বিভক্ত করে পুরোটা মসজিদের জন্য কার্পেট নিয়ে আসছি। যেহেতু এটা পাতলা, যদি আমরা জানো প্রায় 31 ফুট আছে প্রশস্তরা মসজিদের, 31 ফুট আনতে গেলে দেখা গেছে 8টা টুকরো হইতো। তো আমরা 8 টুকরা না করে 2 টুকরার মধ্যে আমরা মোটামুটি কার্পেটটা নিয়ে আসছি আলহামদুলিল্লাহ। একটু বেশি ছিল কার্পেটটা, পরিমাপে একটু বেশি ছিল, অর্থাৎ আমাদের 45 লম্বায় আমাদের 45 ফুট প্রয়োজন ছিল, কিন্তু যার থেকে আনছি উনিও মাশাআল্লাহ ইসলামিক মাইন্ডের মানুষ, মসজিদের জন্য উনি আমাদেরকে আরও 4 ফুট কার্পেট এক্সট্রা দিয়ে দিচ্ছে, ওইটার কোনো টাকা নেয় নাই আলহামদুলিল্লাহ। তো ওইটা দিয়ে আমাদের মোটামুটি ওই যে দেন হুজুরের মেম্বরের ভিতরে যে জায়গাটা, আমরা ওই জায়গাটার মধ্যে আমরা আলহামদুলিল্লাহ কার্পেট বিছাই দিয়েছি। আর মসজিদের ভিতরটা আলহামদুলিল্লাহ যদি আপনারা দেখেন খুবই সুন্দর লাগতেছে পরিবেশটা। হয়তো বা আমরা কার্যক্রমে কিছুক্ষণ পরে বা কালকে হয়তো বা আমরা এটার দাগটাই না নেবো, যে আপনার এটার মধ্যে এখন কোনো দাগ টাগ নাই, হয়তো বা লাইনটা একটু বাঁকা দ্বারা হইতে পারে। তো ওইটা মার্কার কলম দিয়া সিরিয়াল বাই সিরিয়াল দাগ টেনে নেবো ইনশাল্লাহ। আর আমরা বারান্দার মধ্যে আপাতত শামসুর দাদা দুইটা আমাদেরকে ইয়ে দিছিল, কি বলে এটা, তিরপাল দিছিল, তিরপালগুলো আমরা বারান্দার মধ্যে বিছাই নিয়েছি। আর এই সাইডটা মোটামুটি এখন পর্যন্ত বিছানো হয় না, ওই জায়গাটার মধ্যে আমরা আরেকটা তিরপাল এনে রাখছি, ওইটা আমরা বিছাই নেবো ইনশাল্লাহ। তো ওই ছিল আমাদের মোটামুটি কার্পেটের আপডেটটা। আর মোটা আজকের এই কার্পেটটা বিছানোর পেছনে মূল কারিগর হইল সারোয়ার। এই যে সকাল 8টার সময় এসে লাগছে, এখন পর্যন্ত মোটামুটি সারোয়ারের কাজই করতেছে।
যাই হোক আলহামদুলিল্লাহ, তো কার্পেট বিছানোর কাজ শেষ। এই কার্পেটটা আমাদের বাড়ি পর্যন্ত পৌঁছানো 12,760 টাকার মতো খরচ, 80 টাকার মতন খরচ গেছে। আসলে 12,780 টাকা দিয়ে এর চাইতে বেটার কোয়ালিটির কার্পেট আমরা কোনোভাবে আশা করতে পারি না। ময়মুরব্বীরা দেখছে মোটামুটি ওই কার্পেটের মতো একবার ছাই না হইলেও, শক্ত যদিও না, তারপরে মোটামুটি আরামদায়ক। এটার মধ্যে আপনার কার্পেট বিছানোর পরে এরকম মনে হয় না যে অন্য কিছু বিছানোর প্রয়োজন আছে, অর্থাৎ নিচের মধ্যে শক্ত আরামদায়ক না হইতে বা বইতে একটু কষ্ট হইতেছে এরকম কোনো বিষয় আমরা যতক্ষণ দেখছি এর মধ্যে উপলব্ধি করছি না আর কি। মোটামুটি নামাজ পড়ার মতো ইনশাল্লাহ। তো আমরা তো অবশ্যই দামি কার্পেট আনবো, টাইলস বিছাবো, আপাতত ওইটা আনার আগ পর্যন্ত এটা দিয়ে চলবে আশা করা যায় ইনশাল্লাহ।